আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মুসলিম দেশগুলো দ্বিতীয় পর্বে রয়েছে পাকিস্তান। পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি রাষ্ট্র। এর সরকারি নাম হচ্ছে ইসলামী প্রজাতন্ত্রী পাকিস্তান, উর্দুতে যাকে বলা হয় ইসলামী জমহুরিয়াই পাকিস্তান। পাকিস্তানের জাতীয় সংসদের নাম মজলিসি শুরা। নাম দেখেই বুঝতে পারছেন এটি একটি ইসলামী রাষ্ট্র। এর রাজধানী ইসলামাবাদ এবং সবচেয়ে বড় শহর হচ্ছে করাচি। এর নীতিবাক্য হচ্ছে ইমান, ইত্তিহাদ, নজম বা বিশ্বাস, একতা, শৃঙ্খলা। এদেশে প্রায় একুশ কোটি মুসলমানের বসবাস। এর দক্ষিণে আরব সাগর ও ওমান সাগর, পূর্বে ভারত, পশ্চিমে আফগানিস্তান, দক্ষিণ পশ্চিমে ইরান ও উত্তর পূর্বে চীন। এর প্রায় ছিয়ানব্বই ভাগ মানুষই মুসলমান। উনিশশো সাতচল্লিশ সালে যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা পাওয়ার পর উনিশশো ছাপ্পান্ন সাল থেকে এটি ইসলামী প্রজাতন্ত্র। পাকিস্তান নামটি চৌধুরী রহমত আলী তার নাও অ্যান্ড নেভার নামক গ্রন্থে এ নামের প্রস্তাব দেন। পাকিস্তানের ইতিহাস অনেক পুরাতন। প্রাচীন সিন্ধু সভ্যতা, হরপ্পা ও মহেঞ্জোদারো নামের নগরগুলো পাকিস্তানের সাথে রিলেটেড। পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বসবাসী বেলুচিস্তান, খাইবার পাখতুনখোয়া, সিন্ধু ও পশ্চিম পাঞ্জাবে। এটি হচ্ছে পাকিস্তানের পতাকা। এটিকে পাকিস্তানের সাবজ হিলালি পারচাম বা নতুন চাঁদ বিশিষ্ট সবুজ পতাকা বলা হয়। রাজধানী ইসলামাবাদে অবস্থিত ফয়সাল মসজিদ পাকিস্তানের বৃহত্তম মসজিদ হিসেবে বিবেচনা করা হয় এবং এটি উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত। মুসলিম সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমান দেশ। ইসলাম আগমনের কথা যদি বলি, ইতিহাস বলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকাকালে বাবা রতন হিন্দি নামক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন অ আরব সাহাবী মনে করা হয়, যিনি পাকিস্তানে ইসলাম প্রচার করেন এবং তারপরে আরব সেনাপতি মোহাম্মদ বিন কাসিম সিন্ধু অঞ্চল জয় করে ইসলাম প্রচার করে। পাকিস্তানের মুদ্রার নাম রুপি। এর অফিসিয়াল ধর্ম হচ্ছে ইসলাম এবং এর ভাষা হচ্ছে উর্দু এবং তার পাশাপাশি ইংরেজি। উনিশশো একানব্বই সালে ইসলামিক আইন বাস্তবায়ন করা হয়। ইসলামী দেশগুলোর মধ্যে প্রথম পরমাণু শক্তিধর দেশ হিসেবে বিবেচনা করা হয় পাকিস্তানকে এবং এটি উনিশশো আটানব্বই সালে প্রথম পারমাণবিক দেশ হিসেবে বিবেচিত হয়। এদেশে ছয়টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে লাহোর দুর্গ। এটি সম্রাট আকবরের শাসনামলে তৈরি। মূলত মুঘল স্থাপত্যের নিদর্শন হচ্ছে এটি। এর জাতীয় খাবার নেহারি। গরু বা মহিষের পায়ের মাংস, মাথার মাংস এবং চর্বি দিয়ে দীর্ঘ বারো ঘন্টা ধরে ধীরে ধীরে রান্না করা হয়। কোনো ঝাঁঝালো মশলা নয়, বরং টাটকা উপকরণ এবং ধীর উত্তাপে রান্নার কারণে নেহারি এত জনপ্রিয়। পাকিস্তানের জাতীয় কবি মনে করা হয় আল্লামা ইকবালকে। পৃথিবীর ভূস্বর্গ খ্যাত কাশ্মীর পাকিস্তানে অবস্থিত, যা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি।